কি হয়েছে? কি হয়েছে? কি চাই? কি চাই? কি হলো? এ বাবা, এরকম করে লোক কাঁদে? কি হয়েছে? কি চাই? এত কান্না পাচ্ছে কেন?
বন্ধ করে দাও।
ভিডিও বন্ধ করে দেবো? ভিডিও করছি বলে কাঁদছো কেন?
হ্যাঁ,
আমি ভিডিও করছি না, বন্ধ করে দিয়েছি তো। ভিডিও হচ্ছে না, বন্ধ হয়ে গেছে। এ বাবা, আছে কাশি হয়েছে? কাশি হয়েছে? ঠান্ডা লেগেছে? ঠান্ডা লেগেছে?
হ্যাঁ,
তোমার পুতুলগুলো দেখো কি করছে, দেখো সেই ভাল্লুকটা কি করছে দেখো। যাও তো ভাল্লুকটাকে গিয়ে একটু আদর করে এসো তো, যাও যাও ভাল্লুক ভাল্লুকটাকে গিয়ে একটু আদর করে এসো, যাও।
না না,
করবে না?
পাতা কি করে দিচ্ছি দেখো পাতা।
হ্যাঁ, পাটা? এ বাবা, ওর পাটা কি করেছো? ওখানে শুইয়ে দিয়েছো ওকে? কই ভিডিও করেছি? কই আমি ভিডিও করেছি? তুমি এক্ষুনি দেখলে আমি ভিডিও করেছি?
হ্যাঁ,
কি করে দেখলে? কি করে দেখলে? আমি ভিডিও করছি না, ভিডিও বন্ধ করে দিয়েছি। কি হলো?
কই কোথায় কই?
ওই তো পুতুল।
না,
এ বাবা, কোনটা চাই? কোন পুতুলটা চাই? কোন পুতুলটা চাই? হুম,
দেখলাম তোরা দিতে, দেখলাম তো দিদাও
হ্যাঁ, কি দেখলে?
দিদাও দেখলাম।
ভিডিও দেখলে?
হ্যাঁ,
কোথায় ভিডিও?
ফোন নাম্বার
ফোনের ভেতর?
হ্যাঁ,
কার ভিডিও?
তোমার দিদাও।
আমার ভিডিও?
হ্যাঁ,
সেখানে কি হচ্ছে? কি হচ্ছে সেখানে?
তো হয়নি।
জামাটা তুলছো কেন? হুম,
কই দেখছি তো করোটা
কই আমি ভিডিও করিনি তো।
দেখবো।
কি দেখবে?
দিদাও।
ভিডিও?
হ্যাঁ, দিদাও।
ভালো করে বলো, কি বল? ভিটাও?
হ্যাঁ, দিদাও।
কি ভিটাও? ভিটাও?
না,
তাহলে কি কি?
দাও
হ্যাঁ,
ফোনের ভেতর।
ছবি আছে, ছবি।
ফোনের ভেতর ছবি আছে? ছবি?
ছবি দেখবো।
কার ছবি দেখবে?
টমেটো।
আমি তো এই তো সামনে বসে আছি, দেখে হচ্ছে না? ছবি দেখতে হবে?
হ্যাঁ।
আমি এই তো বসে আছি, আমাকে দেখো।
ছবি দেখবো।
ছবি দেখবে?
হ্যাঁ।
কি ছবি দেখবে?
আমার বেটা ছবি।
ফোনের ভেতর ছবি?
হ্যাঁ।
কার ছবি?
তোমার ছবি।
আমার ছবি?
হ্যাঁ।
আমার ছবি নেই ফোনের মধ্যে।
পরে বলতে দেখলাম তো।
দেখলে?
হ্যাঁ।
তুমি কাঁদছিলে কেন সেটা বলো, কি কারণে কাঁদছিলে? তুমি কি জানো তোমাকে কাঁদলে পুরো পুরো কি পচা লাগে? তুমি কেমন করে কাঁদো, একটু কাঁদো দেখি। কেমন করে কাঁদছিলে তুমি? কেমনভাবে কাঁদছিলে? জামাটা তুলছো কেন?
দেখবো, ছবি দেখবো।
ছবি দেখবে?
হ্যাঁ।
কাঁদছিলে কেন সেটা বলো।
কাপড়।
কাঁদবে না?
না।
কিরমভাবে কাঁদছিলে তুমি?
তুমি কাটতে পারবে না।
আমার সাথে ওই দে, চলো, আমি কথা বলবো না।
না।
আচ্ছা আমি চুপ করে আছি, স্টপ, আমি চুপ করে আছি। তুমি কথা বলো তাহলে।
না।
তো কি করবে? কি করবে?
ছবি দেখবো।
কার ছবি দেখবে?
তোমার ছবি।
এই তো আমি বসে আছি, আমাকে দেখো। চোখটা মুছে নাও, চোখে প্রচুর জল রয়েছে, চোখটা মুছে নাও।
না।
কেন, কি হলো? হাই,
ছবি দেখবো।
ছবি দেখবে?
হ্যাঁ।
কার ছবি দেখবে? এ বাবা, কে পচা ভাবে কাঁদছে দেখো। কত বড়, কত বড় মুখ, কত বড় মুখ। আ কি কান্না হচ্ছে ওটা। এ বাবা, দিশার কত বড় মুখ দেখা যাচ্ছে। দেখি দেখি দেখি, হাঁ করো দেখি, বস। এ বাবা, আচ্ছা চুপ করো, এসো আমার কাছে এসো। ওলি বাবা।